সম্মানিত দর্শক ইমামের পিছনে সুরা ফাতিয়া পড়তে হবে কিনা এ বিষয়ে ব্রাদার রহুল বক্তব্য দিচ্ছিলেন তিনি বোঝাতে চাইলেন যে ইমামের পিছনে ফাতিয়া পড়তে হবে এবং তিনাদের এটাই যে ইমামের পিছনে আকিদা সুরা ফাতিয়া পড়তেই হবে তাছাড়া নামাজ হবে না কিন্তু আমাদের হানাফি উলামাই কেরামের বক্তব্য হলো এবং আকিদা হলো ইমামের পিছনে সুরা ফাতিয়া পড়তে হবে না এর কি কোনো দলিল আছে আমরা হানাফি উলামাই কেরাম তিনারা যে বলে থাকি ইমামের পেছনে সুরা ফাতেহা পড়তে হবে না এর কি কোনো সহি সনদ বা কোনো সহি সনদের দলিল আছে কিনা আসুন আজকে আমি আপনাদেরকে জানাবো চলুন তাহলে ভিডিওটি থেকে আমরা ইমামের পেছনে সুরা ফাতেহা পড়তে হবে কিনা এ বিষয়ে সহি হাদিস কি বলে এবং কি বলে আসুন সেই ভিডিওটি আমরা দেখে আসি আটশো তিরানব্বই নম্বর হাদিস হাদিস শরীফের কিতাব দারে কুতনি হাদিস শরীফের কিতাব বাই হাকি হাদিস শরীফে কিতাব মুস্তাদরাকে হাকিম আল্লাহ রাসূল বলেছেন মান আদরাকার রুকুয়া আদরাকার রাকআতা মান আদরাকার রুকুয়া আদরাকার রাকআতা যে রুকু পেল সে রাকআত পেয়ে গেল জোরে বলুন নবী বলছে রুকু থেকে মিলিতে হলে রাকআতটা পেয়ে গেল বাদ হলো না তাহলে বলেন যেই মুসল্লিটা রুকু থেকে মিলিত হলো উনি সূরা ফাতিহাটা পড়বে কখন

সে ওই রাকাতটা পেয়ে যাবে বলুন সুবহানাল্লাহ সিয়া সিত্তার কিতাব বুখারী শরীফ 756 নম্বর হাদিস শরীফে এসেছে আল্লাহর রাসূল বলেছেন লা সলাত আলিমাল লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব লা সলাত নামাজ হবে না লিমাল লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব মানে সূরা ফাতিহা না পড়লে তার নামাজ হবে না হাদিস বুখারী শরীফ মুসলিম শরীফ 394 নম্বর হাদিস আল্লাহর রাসূল বলেছেন লা সলাত আলিমাল লাম ইয়াকরা

না সালাত লিমাল্লাম ইয়াকরা বিউম্মুল কুরআন ফসাঈদান মানে শুধু ফাতিহার সাথে অতিরিক্ত সূরা না পড়লে নামাজ হবে না। আপনারা এই হাদিসটা দিয়ে দলিল দিচ্ছেন। এই তো নবীজিও ফাতিয়া না পড়লে নামাজ হবে না। তাহলে ইমামের পেছনে পড়তে হবে। তাহলে নবী পাক বলেছেন ফসাঈদান অতিরিক্ত সূরা পড়তে হবে। তাহলে ইমামের পেছনে মুসতালিরা ফাতিহা পড়বেন অতিরিক্ত সোরা পড়বেন। দুটো হাদিস এক দিকে রাখেন। আরেকটা হাদিস

প্রথম দুই হাদিস শরীফে ইমাম শব্দ নাই তৃতীয় নাম বলে যেটা আমি বললাম ওই হাদিস শরীফে ইমামের সেজাতান মানে নবী বাগ একা একার নামাজ আর ইমামের পিছনের নামাজ দুটো নামাজকে নবী ভাগ করে দিচ্ছেন দুটো নামাজকে নবী পৃথক করে দিলেন আরেকটা হাদিস শরীফ এটা শরীফ সাতশো বেরাশি নম্বর হাদিস নবী বলেন ইজা ওয়ালা ইমাম দুবি আলি ইমালত দল লি আমি

অভিমত হলো ইমামের পিছনে সুরা পড়তেই হবে তাছাড়া নামাজ হবে না কিন্তু আমাদের হানাফি উলামের বক্তব্য হলো ইমামের পিছনে সুরা পড়তে হবে না ইমামের পিছনে সুরা ফাতিয়া না পড়লেও নামাজ হবে এবং তার দলিল কি আপনারা পুরো ভিডিওটি দেখে থাকলে অবশ্যই জানতে পারবেন সময় তো দর্শক এই জন্য আসুন ফেতনা থেকে আমরা বাঁচি এবং ফেতনা থেকে বাঁচার লক্ষ্যে আসুন আমরা ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে বন্ধু মহলে জানিয়ে দিই আসসালাম আলাইকুম আরহাম